নমস্তে মিত্রগণ, জন্মাষ্টমীর শুভেচ্ছা অভিনন্দন। আমি পরবর্তীকালে একটি ভিডিও আপনাদের শেয়ার করব। তার আগে সূর্যানন্দজির একটি ভিডিও আপনাদের কাছে আমি আজকে মানে তুলে ধরছি, আপনারা দেখুন, অবশ্যই শ্রীকৃষ্ণের সত্য ইতিহাস জানতে পারবেন এবং ওনার জীবনের যে লড়াই, সংগ্রাম এবং সংঘর্ষ এবং নিজেকে যোগে প্রতিষ্ঠা করেছিলেন, যার জন্য কিন্তু উনি কোনো বিষয়ের মধ্যে জড়িয়ে পড়েননি। এটা কিন্তু আমাদের জীবনের শিক্ষা। আমাদের জীবনে কিন্তু যোগকে স্থাপন করতে হবে, তবেই কিন্তু আমরা এই জীবনে সফলতা পাব এবং লড়াই করার জন্য মানসিক শক্তি পাব। কারণ এই সমাজে টিকে থাকতে হলে লড়াই করতেই হবে। যারা কৃষ্ণের এই লীলা, বিভিন্ন মানে গোপীদের সঙ্গে লীলা, রাধাদের সঙ্গে রাস, এইসব কাহিনী দিয়ে শ্রীকৃষ্ণের উজ্জ্বল চরিত্রকে কালিমালেপন করেন কিংবা তার গৌরবময় ইতিহাসকে তুলে ধরেন না, তারা কিন্তু সমাজের মোটেই ভালো কাজ করছেন না। আজকে যুব সমাজ শ্রীকৃষ্ণের ভুল চরিত্রকে জানে, তার জন্য শ্রীকৃষ্ণ তাদের কাছে আইডিয়াল নয়। তো শ্রীকৃষ্ণকে যদি আমরা সমাজের কাছে আইডিয়াল বা একটা আদর্শ হিসেবে তুলে ধরতে চাই, তাহলে অবশ্যই তার উজ্জ্বল চরিত্রকে আমাদের তুলে ধরতেই হবে, যার জন্য আর্য সমাজ এই প্রচারে সবচেয়ে এগিয়ে আছে। অন্যান্য সম্প্রদায়, বেশিরভাগই বৈষ্ণব সম্প্রদায়, তারা কৃষ্ণের যেভাবে প্রচার করছে তাতে কিন্তু গীতার বাণীর সঙ্গে তাদের প্রচার মিলছেই না। গীতাতে তিনি লড়াই করছেন, লড়াই করার জন্য অনুপ্রেরণা দিচ্ছেন অধর্মের বিরুদ্ধে। আজকে কতজন বৈষ্ণব আপনি দেখান তো, যারা অধর্ম দেখে লড়াইয়ের জন্য প্রস্তুত? তারা বেশিরভাগই নিজেদের আত্মমুক্তির চিন্তা করছে, যেটা সমাজকে ভুল বার্তা এবং আমাদের ধর্মের অধঃপতনের একটা কারণ। তো শ্রীকৃষ্ণের উজ্জ্বল চরিত্রকে জানতে হবে, তাহলে কিন্তু আমাদের গৌরব, মানে পূর্বপুরুষদের গৌরব নিয়ে আমরা অনুপ্রেরণা পাব। তার ছবি রাখুন বাড়িতে এবং এই সত্যগুলো জানুন। প্রত্যেক দিন ওনার যে আদর্শকে একটু করে পড়ুন মহাভারত, তাহলে কিন্তু আপনাদের অনুপ্রেরণা পাবেন। তো আপনারা দেখুন সূর্যানন্দজির ভিডিওটি, অবশ্যই ভালো লাগবে এবং শেষ পর্যন্ত দেখে আপনারা লাইক শেয়ার করে মানুষের কাছে পৌঁছে দিন। আমরা যতটা পারি সোশ্যাল মিডিয়ায় আমাদের এই কাজ করতে হবে, কারণ নেগেটিভ আমাদের ধর্মের মধ্যে থেকেই শ্রীকৃষ্ণের বস্ত্রহরণ, গোপীদের
আমরা বলি কৃষ্ণ বস্ত্রহরণ করেছিলেন এবং বস্ত্রহরণ করেছিলেন বলেই তিনি ঠিকই বলেছেন যে কৃষ্ণ বস্ত্রহরণ করেছিলেন, এটা ঠিক। এবং গোপীদেরকে বলেছিলেন তোমরা জল থেকে উঠে বস্ত্র নিয়ে যাও, এটাও ঠিক। গোপীরা যখন লজ্জাস্থান ঢেকে বস্ত্র নেওয়ার জন্য এসেছিলেন, কৃষ্ণ বলছিলেন তোমরা মাথায় হাত জোর করে প্রণাম করো যাতে তারা লজ্জাস্থান ঢাকতে না পারে, এটাও ঠিক।
সঙ্গে রাসলীলা, এইসব নিয়েই কিন্তু প্রচার করতে থাকে এক শ্রেণীর মানুষ। তাদেরকে কিন্তু আমাদের জবাব দিতে হবে, না হলে কিন্তু আমরা হেরে যাব এবং বিধর্মীরাও আমাদের যুব সমাজকে ব্রেন ওয়াশ করে দেবে। যদি সত্যটা আমরা যুব সমাজকে জানাতে পারি তাহলে কিন্তু আমাদের ভবিষ্যৎ উজ্জ্বল। নমস্তে, আপনারা দেখুন ভিডিওটি।
নমস্তে বন্ধুরা, তুমি আমার কৃষ্ণ হলে আমি হব রাধা, তোমার আমার প্রেম প্রীতি একই সুতায় বাঁধা। রাধা কৃষ্ণ প্রেম করিলে যদি কৃষ্ণ লীলা বলো, আমি প্রেম করলে কেন কলঙ্কিনী বলো। আবার কোথাও এটাও শোনা যায় হিন্দিতে যে ব্রজকে গলি মে শোর, আও আও মাখন চোর, তাকে মাখন চোর বলে ডাকা হচ্ছে। বন্ধুরা, এ ধরনের অজস্র গালি দেওয়া হয় শ্রীকৃষ্ণকে। কোথাও তাকে চোরজার শিখামণি বলে, কোথাও রাধা রমণকারী, গোপী রমণকারী, কুব্জা সম্ভোগকারী, বিভিন্ন ধরনের কীর্তনিয়াগণ কীর্তন গানের মাধ্যমে প্রতিদিন তাকে গালি দিচ্ছে। আসলে কৃষ্ণের চরিত্রটি কেমন ছিল আসুন আমরা জানি। বন্ধুরা, কৃষ্ণ আমাদের মহাপুরুষ ছিল এটা আমরা জানি, আমরা তাকে যোগীরাজ রূপে আখ্যা দেই। হ্যাঁ, আমরা যদি তাকে গালি দেই তাহলে বিধর্মীগণ কেন গালি দেবে না? তারা তো দেবেই, তারা সেই সুযোগের সদ্ব্যবহার করবে। আমাদের আঠারোটি যে পুরাণ, যেগুলো বেদের সিদ্ধান্তের বিরোধী, নিরন্তর গালি দিয়েছে কৃষ্ণকে। আপনি শুনে অবাক হবেন, পাঁচশো বারো নম্বর পৃষ্ঠতে সেই ব্রহ্ম বৈবর্ত পুরাণে রাধিকারে বস্ত্রহীনা করিলেন হরি, শিথিল করিল হরি রাধার কবরী, উলঙ্গিনী রাধিকারে করিয়া লিঙ্গন, জলের ভেতরে যান হরি সনাতন, রাধাসহ জল মাঝে করিয়া বিহার, উপরেতে উঠিলেন শ্রীহরি আবার, পুনরায় রাধিকারে করিয়া গ্রহণ, সুদূর যমুনা জলে করিলা ক্ষেপণ। শ্রীহরির কার্য দেখি হাসে গোপীগণ, লজ্জায় আনত হয় রাধার বদন। এ ধরনের কৃষ্ণের নামে চরিত্রহীনতার কলঙ্ক সেখানে লেপন করা হয়েছে। এই ব্রহ্মবৈবর্ত পুরাণ নয়, ভাগবত পুরাণেও অজস্র জায়গায় এই ধরনের গালি দেওয়া হয়েছে। কি অশ্লীল সেসব কাহিনীগুলো আমরা মুখে বলতে পারবো না। বন্ধুরা, কৃষ্ণের চরিত্র কেমন ছিল আমাদের যদি জানতে হয় তাহলে আমরা বলতে পারবো না, আমাদের সেই কৃষ্ণের সমসাময়িক ব্যক্তিরা বলতে পারবেন। আর সমসাময়িক ব্যক্তি কে ছিলেন? ভীষ্ম পিতামহ। ভীষ্ম পিতামহ সেই যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞতে দূর দূরান্ত থেকে আগত বিদ্বান মণ্ডলীদের মাঝে বলেছিলেন যে বেদ বেদাঙ্গ বিজ্ঞানম বলম চাপ্যধিকম তথা নৃণাম লোকে হি কন্যস্তি বিশিষ্ট কেশবাদৃতে। যে বেদ বেদাঙ্গের বিদ্বান আর বল যার সর্বাধিক, যে মহাপরাক্রমী, এই মনুষ্য লোকের মধ্যে তার সমকক্ষ বিশিষ্ট পুরুষ আর কেউ ছিল না। এরপরে তিনি বলছেন যে দানম দাক্ষম শ্রুতম শৌর্যম হ্রীহি কীর্তির্বুদ্ধিরুত্তমা সন্নতি শ্রীধৃতিস্তুষ্টি পুষ্টিশ্চ নিয়তাচ্যুতে। তিনি অত্যন্ত দানশীল, তার প্রতিটি কাজে নিপুণতা রয়েছে, দক্ষতা রয়েছে। সে অনেক বেদাদি শাস্ত্রকে বিদ্বানদের মুখ থেকে শুনেছেন, নিজেও পড়েছেন। যিনি অত্যন্ত বিনম্র স্বভাবের ছিলেন, অত্যন্ত লজ্জাশীল। আর লজ্জা বলতে এটা নয় যে ঘুমটার আড়ালে মুখকে ঢেকে রাখা, লজ্জা তাকেই বলে হ্রি অকার্য নিবর্তনম। নীতিশাস্ত্র বলছে যে যা অধর্মযুক্ত কাজ, যে কাজ করলে পাপ হবে, এমন কর্ম থেকে যে ভয় পায় তাকে লজ্জা বলা হয়। এরকম শ্রীকৃষ্ণ ছিলেন। তো যিনি অধর্মকে ভয় পান তিনি কি করে চোরজার শিখামণি হতে পারেন, কুব্জা সম্ভোগকারী কি করে হতে পারেন, বা গোপীদের সাথে রাসলীলা করতে পারেন, পরস্ত্রী গমন কি করে করতে পারেন? একটা পরকীয়ার সাথে তাকে জড়িয়ে দেওয়া হয়েছে কৃষ্ণকে। এক প্রকার ভীষণ ভীষণ অন্যায় হয়েছে কৃষ্ণের সাথে, যিনি মহান যোগী পুরুষ ছিলেন। বন্ধুরা, সেই শ্রীকৃষ্ণের ব্রহ্মচর্য কেমন ছিল আমরা যদি একটু খোঁজ করি তাহলে জানতে পারি যে ব্রহ্মচর্যম মহৎ গৌরম তীর্থ দ্বাদশ বার্ষিকম, যে তিনি মহান ঘোর ব্রহ্মচর্য পালনের জন্য বারো বছর হ্যাঁ বদরিকা আশ্রমে চলে যায় হিমালয়ের পাদদেশে। তারপর বলছে তার সমান ব্রতচারিণী ছিল রুক্মিণী। এখানে তো আমরা গোপীদেরকে তার পত্নী বানিয়ে ফেলেছি কোনো পুরাণে, কোনো পুরাণে রাধাকে তার পত্নী বানিয়ে ফেলেছি, কোনো পুরাণে তো সত্যভামাকে জম্বুবতীকে তার পত্নী বানিয়ে ফেলেছি। কিন্তু শ্রীকৃষ্ণের একটি মাত্র পত্নী ছিল সমান ব্রতচারিণ্যাম রুক্মিণাম ইয়ন্বজায়ত সনত কুমার তেজস্বী প্রদ্যুম্ন নাম মে সুত। এটা আমরা মহাভারতের শান্তি পর্বে পাই। সনত কুমারের মতো তেজস্বী এক সন্তানকে তিনি জন্ম দেন, যার নাম ছিল প্রদ্যুম্ন। তাহলে দেখুন যে ব্রহ্মচর্যরূপী ঘোর তপশ্চর্যাকে পালন করে বিবাহে অনন্তর, আজ বিবাহে বিবাহ অনন্তর কেউ ব্রহ্মচর্য পালন করতে চাইলে পারে না, পরের দিন থেকে সে ব্যভিচার শুরু করে দেয় পত্নীর সাথে। কিন্তু সে বিবাহের উত্তরও ব্রহ্মচর্য পালন করেছিলেন বারো বারো বছর, এবং তার সমান ব্রতচারিণী ছিলেন কে? রুক্মিণী। তাহলে একমাত্র স্ত্রী ছিল রুক্মিণী আর একমাত্র পুত্র ছিল প্রদ্যুম্ন, যা আমরা মহাভারত থেকে পাই। তাহলে এতগুলো পত্নীর যে উল্লেখ সেটা আমরা প্রক্ষিপ্ত মহাভারতে পাই। বাস্তবে কিন্তু তার এতগুলো পত্নী ছিল না। যে বারো বছর তপশ্চর্যা করতে এক স্ত্রীকে নিয়ে হিমালয়ের পাদদেশে বদরিকা আশ্রমে পৌঁছে যেতে পারে, অন্য স্ত্রীরা তাকে থাকতে দেবে? তার যদি একাধিক স্ত্রী থাকতো অন্যরা তাকে বারো বছর তপশ্চর্যা করতে দিত?
এক স্ত্রীকে নিয়ে। বন্ধুরা, এটা আমাদের ভাবতে হবে যে কেমন ধরনের জিতেন্দ্রীয় পুরুষ শ্রীকৃষ্ণ ছিলেন, আর আমরা তাকে কত ধরনের লাঞ্ছনা লাগিয়েছি গানগুলোর মাধ্যমে আর প্রসরা কীর্তনের মাধ্যমে। আর আমরা কি করেছি, আমরা বিভিন্ন ধরনের কীর্তন গানগুলোর মাধ্যমে তাকে কলঙ্কিত করেছি, তার চরিত্রকে ধুমিল করেছি। এ কত বড় অন্যায়। শ্রীকৃষ্ণ কেমন বিনম্র ছিল একটু ভাবুন। যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞতে বহিরাগত এত বিদ্বানদের তিনি চরণ ধুয়ে দেওয়ার, তাদের আতিথেয়তা করার দায়িত্ব নিজের কাঁধে স্বেচ্ছায় তুলে নিয়েছিলেন। শ্রীকৃষ্ণ সেই সভাতে প্রবেশ করতেই তিনি বললেন, দেখো আমি তো কিছু কাজ করতে এসেছি, আমাকে কিছু দায়িত্ব দিয়ে দাও, কিছু কাজ দিয়ে দাও। আমি বরং এটাই করি যে যত আগন্তুক বিদ্বানগণ অতিথিগণ এসেছেন আমি তাদের সৎকার করব, তাদের আতিথেয়তা করব। তাদের প্রত্যেকের চরণ ধুইয়ে দেয়, তাদের আতিথেয়তা করে। আজকে কোনো শিক্ষিত ছেলে মাতা পিতার অবাধ্য হয়ে যায়, তার মা বাবা চরণ স্পর্শ করে না। আর শ্রীকৃষ্ণ যে বেদ বেদাঙ্গের প্রকাণ্ড বিদ্বান আর মনুষ্য লোকের মধ্যে সব থেকে বিশিষ্ট ব্যক্তিত্ব ছিলেন কৃষ্ণ, মানে পৃথিবীতে তার সমকক্ষ কোনো দ্বিতীয় ব্যক্তি ছিল না। অথচ তিনি আগন্তুক সমস্ত অতিথির চরণ ধুইয়ে দেওয়ার কাজ নিজের স্বেচ্ছায় কাঁধে তুলে নিলেন। কত বড় ব্যক্তি, কত বড় নীতিজ্ঞ শ্রীকৃষ্ণ ছিলেন, আমরা তার উদাহরণ পাই। শ্রীকৃষ্ণ দূরদর্শী চিন্তা ভাবনা নিয়ে দেখেন, যদি এ কুরুক্ষেত্র যুদ্ধ হয় বর্ণ সংকর উৎপন্ন হবে, অনেক ক্ষত্রিয় বীরেরা মারা যাবে লড়াইয়ে, আর তখন তাদের পত্নীরা নিয়োগের দ্বারা সন্তান উৎপন্ন করবে, আর সে সন্তান অযোগ্য হবে, বর্ণ সংকর উৎপন্ন হয়ে যাবে, দেশের সভ্যতা অনেক পিছিয়ে যাবে। এই দূরদর্শী বিচারধারা নিয়ে কি করে এই যুদ্ধকে টালা যায়, কৃষ্ণ পাঁচটি গ্রামের পাঁচটি গ্রামের বিনিময়ে যুদ্ধ টালার একটি প্রস্তাব নিয়ে গিয়েছিলেন, একটি সন্ধির প্রস্তাব নিয়ে গিয়েছিলেন, যে সন্ধির প্রস্তাবকে ঠুকরে দিয়েছিলেন কে? দুর্যোধন। বন্ধুরা, সেই ইতিহাস সাক্ষী রয়েছে মহাভারতে যে দুর্যোধন তাকে বলেছিল যে কেশব, তুমি আমার বাড়িতে এসেছো, আমার রাজ্যে এসেছো, আমার কাছে এসেছো, আমার রাজভোগ তুমি স্বীকার করো। কিন্তু সে ঠুকরে দেয়। সে বলল, সম্পৃক্ত অন্নানি ভোজ্যানি আপদ ভোজ্যানি বাপুন নহি সম্প্রিয় সে রাজন নহি আপদগতাবয়। বলে দুই পরিস্থিতিতে অন্নকে গ্রহণ করা যায়, যদি কারো সাথে আমার সম্প্রীতি থাকে তো তার অন্ন খাওয়া যেতে পারে, আর যদি সম্প্রীতি নাও থাকে যদি আমি আপদে পড়ি, চাই সম্প্রীতি হোক না হোক, তার অন্নকে খেয়ে নেওয়া যায়। না তোমার সাথে আমার সম্প্রীতি আছে হে দুর্যোধন, না আমি আপদে পড়েছি, তোমার অন্ন আমি কি করে গ্রহণ করতে পারি? সে দাসী পুত্র বিদুরের আতিথেয়তাকে স্বীকার করে তার ঘরে গিয়ে সে অন্ন ভক্ষণ করে। এই ইতিহাস রয়েছে। তার মানে তিনি কত বড় নীতিজ্ঞ। বন্ধুরা, তিনি কত বড় যোগী পুরুষ ছিলেন, তার উপদেশ আমরা গীতায় পাই। সেখানে জ্ঞানযোগ, ভক্তিযোগ, কর্মযোগ, কেমন কেমন প্রতিভাশালী উপদেশ সেই গীতার মধ্যে আমরা পাই। কর্মের একটা সুন্দর সন্দেশ দিয়েছেন কৃষ্ণ। তিনি বলছেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন মা কর্মফল হেতুর্ভূ সঙ্গস্তু অকর্মণি। কর্মের সন্দেশ দিয়েছেন, বলে কর্ম করবে তো কিভাবে করবে? বলে নিষ্কাম ভাবনা নিয়ে করো। কর্মের ফল তুমি ঈশ্বরের উপরে ছেড়ে দাও, তাহলে তুমি চিন্তামুক্ত হয়ে যাবে, তুমি দুঃখী হবে না। ভাই, কর্ম করলে তো লাভ ক্ষতি হতে পারে, অপমান সম্মান হতে পারে, কর্ম শুরু করলে তো সেখানে জয় পরাজয় হতে পারে, কিন্তু ফল যদি আমি ঈশ্বরের উপরে ছেড়ে দেই তাহলে কোনো দুঃখ হবে না। বলে নিষ্কাম ভাবনা দিয়ে কি করে কর্ম করি? বলে সব কর্মতে তো কোনো না কোনো কামনা থেকেই যায়। তো ঠিক আছে, যদি তুমি কামনা ত্যাগ না দিচ্ছ, কর্তব্যের ভাবনা দিয়ে কর্ম করতে না পারছো, তাহলে এক কাজ করো, তুমি যজ্ঞের ভাবনা নিয়ে করো, অর্থাৎ পরোপকারের ভাবনা নিয়ে কর্ম করো, তাতে তোমার কামনা তৈরি হবে না, তো সেখানে তোমার আসক্তি তৈরি হবে না, কর্ম তোমার বন্ধনের কারণ হবে না। কত বড় সন্দেশ শ্রীকৃষ্ণ ভগবান তার গীতার মাধ্যমে দিয়েছে। গীতায় কিছু প্রক্ষিপ্ত শ্লোক রয়েছে যেগুলো বেদের সিদ্ধান্তের বিরোধী। সে শ্লোকগুলোকে যদি সরিয়ে দেওয়া যায়, যদি মূল গীতার সারাংশ আমরা জীবনে গ্রহণ করি, তাহলে গীতা একটি দুর্দান্ত, একটি সুন্দর একটা উপদেশ হয়ে যাবে গোটা বিশ্বের, বিশ্ববাসীর জন্য। আজও গোটা বিশ্বে এই গ্রন্থটিকে বড় শ্রদ্ধার সাথে পড়া হয়। বন্ধুরা, এই গীতার সন্দেশ কোথাও নপুংসকতা শেখায় না, কোথাও কায়রতা শেখায় না, কাপুরুষতা শেখায় না, কিন্তু আজ গীতার সার রূপে আমরা যাকে পাই কি যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হচ্ছে তাও ভালো হচ্ছে, যা হবে তাও ভালোই হবে। তুমি কি নিয়ে এসেছিলে যা হারিয়েছ, তুমি কি হারিয়েছ যে তুমি কাঁদছ? এটা কিন্তু গীতার সন্দেশ নয়, এটা গীতার সার নয়। আর এটা যদি গীতার সার হতো তাহলে দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছে, তুমি কেন কুরুক্ষেত্রের যুদ্ধ করতে এসছো অর্জুন?
হ্যাঁ, তুমি অস্ত্র ছেড়ে দাও, হ্যাঁ, তোমা তোমাকে কাল দর দর ভিক্ষা মাগতে হবে, তুমি পাঁচটা গ্রামও পাবে না, তো তুমি কেন লড়াই করতে এসছো? ছেড়ে দাও, যা হয়েছে তা তো ভালোই হয়েছে। এটা আদৌ গীতার সার নয়। শ্রীকৃষ্ণ ভগবান এ ধরনের গীতার সার দেননি। গীতায় যে উপদেশ দিয়েছেন তিনি বলছেন কুতস্থম কসমলবিতম বিষমে সমুপস্থিতম। যখন নিজের প্রিয়জনদের মোহে পড়ে অর্জুন গান্ডীব ধনুষ মাটিতে রেখে দেয়, কৃষ্ণ তাকে বোঝাচ্ছে, আরে তোর মধ্যে এমন কলমশ কি করে এলো, তোর মধ্যে এমন অনার্যত্ব কেন এলো? হ্যাঁ, তাকে ভর্ৎসনা করছে আর পুনরায় যুদ্ধের জন্য প্রেরিত করছে কি যুদ্ধ কর, গান্ডীব ধনুষ হাতে ধর। তার মানে কৃষ্ণের এটা অভিপ্রায় ছিল না যে যা হয়েছে তা ভালোই হয়েছে, যা হবে তাও ভালোই হবে। তাই বন্ধুরা, সাবধান এই সমস্ত উপদেশ থেকে। গীতাকে ভালোভাবে জানো, গীতাকে ভালোভাবে পড়ো। কৃষ্ণ ভগবান নিজের নামে উপাসনা করতে বলেননি। গোটা গীতায় দেখুন যে তুমি কৃষ্ণ নামে উপাসনা করো। তিনি কি বলেছেন? ওম ইতি একাক্ষরম ব্রহ্ম ব্যাহরণ মাম অনুস্মরণ। কারণ তিনি নিজেই ওমের ধ্যান করতেন, আর এই জন্যই তিনি বলেছেন যে ওম এই একাক্ষর ব্রহ্মের তুমি ধ্যান করলে, যদি ধ্যান করতে করতে তুমি এই শরীর ত্যাগ দাও, তুমি পরম গতি লাভ করবে। কৃষ্ণ যে ধ্যান করতেন তার প্রমাণ আমরা মহাভারতের মধ্যে পাই। ভাই, রাত্রি ঘনিয়ে এসছে, কুরুক্ষেত্রের যুদ্ধের জন্য যাচ্ছিলেন। সারথীকে বলল, রথ দাঁড় করাও, ঘোড়াগুলোকে রথ থেকে খুলে দাও। হ্যাঁ, সে তখন সঙ্গে সঙ্গে ধ্যানে নিমগ্ন হয়ে যায়। আমরা ধ্যান বলতে, সন্ধ্যা বলতে এটাই বুঝাই, বুঝি যে মায়েরা সন্ধেবেলায় মন্দিরে গিয়ে একটু ধূপ ধুনা দিয়ে দিল, একটু আগরবাতি দিয়ে দিল, আর একটু ঘন্টি বাজিয়ে দিল, বোধহয় ওটাই সন্ধ্যা। সন্ধ্যা ওকে বলা হয় না, সন্ধ্যা দেওয়ার বিষয় নয়, সন্ধ্যা করার বিষয়। নিজেকে করতে হবে, নিজের উন্নতির জন্য করতে হবে। ভগবানকে এমন কিছু দেওয়া যায় না যা তোমার। তুমি কি তৈরি করেছো যেটা তুমি তাকে দেবে? ধূপ ধুনা আগরবাতি দিয়ে কি ভগবানকে তুষ্ট করা যেতে পারে? না, তোমার কর্ম দ্বারা তাকে তুষ্ট করতে হবে। তুমি তোমার সামর্থ্য পাওয়ার জন্য তুমি সন্ধ্যা করবে। সন্ধ্যাটা তুমি পাওয়ার জন্য করছো, প্রার্থনা করার জন্য করছো। সেখানে স্তুতি, প্রার্থনা, উপাসনা এই তিনটি প্রক্রিয়া চলতে থাকে নিরন্তর গতিতে। কিন্তু আমরা তো সন্ধ্যা করি না, সন্ধ্যা দিয়ে চলে আসি। আমাদের ভাবতে হবে যে আমরা সারাদিন কি কর্ম করেছি, চোখ দিয়ে কি দেখেছি, কান দিয়ে কি শুনেছি, বাণী দিয়ে কি বলেছি, সেগুলো ভাবতে হবে। যদি কোনো ভুল থাকে তার প্রায়শ্চিত্ত করতে হয়, আগে না করার সংকল্প নিতে হয়।
এটাই হচ্ছে সন্ধ্যার মধ্যে চলতে থাকে। বন্ধুরা, সন্ধ্যা যদি সঠিক উপায়ে করত তাহলে পাঁচ মিনিট করলেও মানুষের মধ্যে পরিবর্তন দেখা যেত। আজ পরিবর্তন নেই কেন? না সন্ধ্যা দিয়ে আসে, সন্ধ্যা করে না। তার জীবনকে যদি আমরা জীবনে ধারণ করি, আচরণগুলোকে জীবনে ধারণ করি, তো আমরা মহান হয়ে যাব। অবতীর্য রথাত্তরুণম কৃত্বা শৌচম যথাবিধি রথমোচনমাদিশ্য সন্ধ্যাম উপবিবেশ। আমরা সেই মহাভারতেই তো প্রমাণ পাই যে সারথীকে বলল রথ দাঁড় করাও আর ঘোড়াগুলোকে খুলে দাও। রথমোচনম আদিশ্য সন্ধ্যাম উপ সন্ধ্যাতে উপবিবেশ, সন্ধ্যাতে সে প্রবেশ করে যায়। তার মানে সে নিজে সন্ধ্যা করে, সে নিরন্তর ধ্যান করত, যোগাভ্যাস করত, আর আমরা সেই যোগাভ্যাস ছেড়ে দিয়ে ঘন্টা বাজানো শুরু করে দিয়েছি। তাই বন্ধুরা, কৃষ্ণের মতো হতে হবে, নাকি কৃষ্ণের নাম জপলে উদ্ধার হয়ে যাব তা না, কৃষ্ণের মতো হতে হবে। কৃষ্ণ যে সমস্ত আচরণগুলো জীবনে ধারণ করে গেছে করে গেছে, দৃষ্টান্ত দিয়ে গেছে, উদাহরণ রেখে গেছে, সেগুলো পালন করতে হবে। বলা হয় না, গীতাতেই তো বোধহয় লেখা আছে যে যদ যদ আচরতে শ্রেষ্ঠস্তত্তদেব ইতরো জনা স যৎ প্রমাণম কুরুতে লোকস্তম অনুবর্ততে। শ্রেষ্ঠ ব্যক্তি যে কর্ম করে যায়, যে দৃষ্টান্ত, যে উদাহরণ রেখে যায়, অন্য ব্যক্তিরা তার অনুসরণ ও অনুকরণ করে, আর আমাদেরকে সেটাই করতে হবে। শ্রীকৃষ্ণের আদর্শ দৃষ্টান্তগুলোকে আমাদের প্রস্তুত করতে হবে। তাকে যদি চোরজার শিখামণি, লম্পট ব্যভিচারী, বস্ত্রহরণকারী, কুব্জা সম্ভোগকারী রূপে যদি প্রস্তুত করি, তাহলে আমরা তার অনুসরণ অনুকরণ করতেই পারি না। বন্ধুরা, এই জন্য শ্রীকৃষ্ণকে ভালোভাবে জানুন, মহাভারতকে ভালোভাবে পড়ুন। মহাভারতে প্রক্ষিপ্ত শ্লোকও আছে, কিন্তু যদি ছাঁটাই করে দেওয়া হয় সেই প্রক্ষিপ্তগুলোকে, তাহলে শুদ্ধ হ্যাঁ মহাভারত রূপে আমরা পাব। জগদীশ্বরানন্দ সরস্বতী রচিত সেই মহাভারতকে পড়বেন, তাহলে শুদ্ধ মহাভারতের বিষয়বস্তু আপনি পাবেন, যেখানে কোনো প্রক্ষেপ নেই, যেখানে কৃষ্ণকে চরিত্রহীনতার ক্লেমে কলঙ্কে কলঙ্কিত করা হয়নি। সঠিক মহাভারত, যেখানে পূর্বাপর বিরোধ, প্রসঙ্গ বিরোধ, সৃষ্টিক্রম বিরোধ গুলোকে সরিয়ে দেওয়া হয়েছে, সেটাই হচ্ছে আসল মহাভারত। আসলে মহাভারত বারবার প্রক্ষিপ্ত হয়েছে, এটা বিশ্বাস করতে হবে, এটা মানতে হবে। কেন না, এটা জয় গ্রন্থ ছিল আগে, যেটা বারো হাজার শ্লোকে রচিত। তারপর বৈশম্পায়ন তার শিষ্য রচনা করে এর কলেবর বাড়িয়ে দেয়, কলেবর বেড়ে দাঁড়িয়ে পঁচিশ হাজার শ্লোকের মহাভারত হয়ে যায়, যার নাম হয় ভারত গ্রন্থ। তারপরে সৌতি নামে কোনো তার শিষ্য ছিল, যে অনেকগুলো শ্লোক রচনা করে তাতে মিশিয়ে দেয় এবং এক লক্ষ শ্লোকের মহাভারত পাওয়া যায়। আজও অনেক মতভেদ দেখা যায় কি বোম্বাই সংস্করণ থেকে যে মহাভারতটি পাওয়া যায় সেখানে কোথাও নব্বই হাজার শ্লোকের মহাভারত, কলকাতা সংস্করণের সেখানে কোথাও এক লক্ষ শ্লোকের মহাভারত পাওয়া যায়। তার মানে বিবাদ আছে, কিছু অপ্রাসঙ্গিক শ্লোকগুলো অনেকে সরানোর চেষ্টা করেছে আর অনেকে তাতে মিশিয়েছে। কেবল এই তিনজন ব্যক্তি মেশায়নি, বানায়নি মহাভারতকে। এর পরেও অনেক সাম্প্রদায়িক লোকেরা নিজের নিজের সাম্প্রদায়িক মান্যতাগুলোকে ইতিহাসের মধ্যে রেখেছে, কারণ মহাভারতকে ইতিহাস গ্রন্থরূপে মানা হতো, তো তাতে মিশ্রণ করেছে। বন্ধুরা, সৃষ্টিক্রমের বিদ্যাগুলো এমন ধরনের বিভৎস যেগুলো পুরাণের মধ্যে বর্ণিত রয়েছে। কারো কান থেকে, কারো নাক থেকে, হ্যাঁ, কোনো স্ত্রীর বা পেট থেকে বাচ্চা হয়ে যাচ্ছে, গাছপালা, উদ্ভিদ সমস্ত, বনস্পতি সমস্ত উৎপন্ন হয়ে যাচ্ছে, এ ধরনের উল্লেখ পাওয়া যায়। বন্ধুরা, এই সৃষ্টিক্রম বেদ বিরোধী, সৃষ্টিক্রম বিরোধী, আর এগুলো যদি মহাভারতে পাওয়া যায় তাহলে মহাভারত নিশ্চিত রূপে প্রক্ষিপ্ত হয়েছে। তাহলে বন্ধুরা, আমাদেরকে সঠিক মহাভারত পড়তে হবে যদি কৃষ্ণকে জানতে হয়, কৃষ্ণের জীবনীকে যদি জানতে হয়, যে পুরাণ বর্ণিত কৃষ্ণের কলঙ্কিত চরিত্রকে যদি সরাতে হয়, তাহলে মহাভারতকে অবশ্যই জানতে হবে, পড়তে হবে। অস্তু, আজকে এতটাই, আপনাদের কাছে বিদায় নেব। যদি ভালো লাগে উপদেশটি সকলের মাঝে ছড়িয়ে দিবেন, শেয়ার করবেন। সবাইকে আমার নমস্তে।